আসসালামু আলাইকুম। হাতে ধরে আছি, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। আজকে কিন্তু পুরো ভিডিও জুড়ে এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, পুরো ভিডিওটা কেউ মিস করবেন না। মিস করবেন আপনার লাইফ থেকে খুব চমৎকার একটা বোরখা কিন্তু মিস করবেন। যারা বোরখা লাভার আছেন এবং যারা এক্সক্লুসিভ কিছু বোরখা পরতে অভ্যস্ত, যারা ভালো ফ্যাব্রিক্সের একটা বোরখা নিতে চাচ্ছেন বাট দোকান খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলবো অরিজিনাল দুবাইয়ের জুম ক্রেপ ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা একদম লেটেস্ট। দেখেন পাথরের ম্যাচিং এর কম্বিনেশনটা কতটা ইউনিক এবং কতটা সুন্দর। হাতার স্লিভসেও কিন্তু সেম কাজটা দেওয়া আছে। আর এটার ফ্যাব্রিক্সটা, কাপড় নিয়ে কিন্তু বারে বারে বলবো, কাপড়টা নিয়ে অনেক কথা বলবো, কারণ এই কাপড়টা আপনারা পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক। এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ক্রেপ ফ্যাব্রিক্স। প্রাইসটাও একদম আপনাদের রিজনেবলের মধ্যেই রাখা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা, আর এটার কালারটা এতটা স্ট্যান্ডার্ড। সাথে আমি ওড়নাটাও দেখাচ্ছি। অনেকে যারা বলেন যে ভাইয়া ছোট ওড়নাগুলো পরতে পারি না, তাদের জন্য বলবো কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের ওড়নাগুলো কত বড় এবং চওড়া। আচ্ছা, আমি শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা কিন্তু চাঁদনী চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে অবস্থিত। দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। হিজাব সেট সহ এটার প্রাইস রেঞ্জ আসবে প্রাইস রেঞ্জ আসবে কিন্তু মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা দেখতে পারবেন। আর এটার কিন্তু কারচুপির কাজটা একদম ভিতর থেকে লক করা। আপনারা কিন্তু জানেন যে কারচুপির কাজটা এটা ভিতর থেকে একদম খুব সুন্দরভাবে সেলাই করে লক করে বসানো। এটা যদি আপনারা চান পাঁচ সাত বছরও পরতে পারবেন, যদিও আপনি যত দাম দিয়ে বোরখাটা নেন এত বছর পরবেন না। কালোর মধ্যে কালো কাজটা দেখেন কতটা ইউনিক লাগতেছে, কতটা ফুটন্ত, একদম খুব সুন্দর কিন্তু কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটার ফ্যাব্রিক্সটা কিন্তু আপনার একটা ফোঁটা আয়রন করতে হবে না, বাবলিন উঠবে না। আর আমাদের বোরখাগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন, শোরুমে এসেও কিন্তু আপনারা নিতে পারবেন। অনলাইন অর্ডার প্রসেসিংটাও বলে দিচ্ছি, ঢাকা এবং ঢাকার বাইরে অর্ডার করার প্রসেসিংটা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু আপনারা এই কাঙ্ক্ষিত বোরখাগুলো অর্ডার করতে পারবেন। আর আপনাদের অবশ্যই বাসায় হোম ডেলিভারি চলে যাবে। বোরখাটা দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যানকে পে করবেন, তার আগে আপনাদের একটি টাকাও পে করতে হবে না। আর ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা ফোন দিয়ে মেসেজ দিয়ে অর্ডারটা করবেন। এটার কালারটা দেখেন যে কতটা ইউনিক লাগতেছে, কতটা সোবার একটা কালার। জাস্ট এগুলোর কালার কম্বিনেশনগুলো এতটা সুন্দর। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা নিতে পারবেন। পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর সুন্দর কালার। এই যে এটা একটা কালার আছে, এটা কিন্তু কালারটা বলা হয় কলিজা কালার, খুব সুন্দর ইউনিক একটা কালার। এই যে দেখেন, আর এটা কিন্তু কারচুপির কাজের সাথে একটা সুন্দর স্টোনের ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। এই যে কাজ থেকে আপনারা দেখেন, এটা কিন্তু একদম স্টোন প্লাস কারচুপির কাজ করা। মানে বোরখাটা এতটা সুন্দর, পার্টি, অনুষ্ঠান, অকেশন, কোনো জায়গায় পরে যাওয়ার জন্য বোরখাটা খুবই স্ট্যান্ডার্ড হবে। যে কোনো জায়গায় পরে যাবেন, হাজার বোরখার মধ্যে একটু ডিফারেন্ট, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন। এই ভিডিওর মধ্যে কিন্তু আরও থাকছে খুব চমৎকার একটা আবায়া নিয়ে আসছি আমরা, কম্বাইন্ড। যারা একটু আপনার কম্বাইন কিছু পরতে পছন্দ করেন, খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে, তাদের জন্য কিন্তু এই আবায়াটা মাস্ট বেটার হবে। খুবই সুন্দর ইউনিক একটা আবায়া। এটা রেঞ্জ আসে কিন্তু মাত্র এটা রেঞ্জ আছে কিন্তু মাত্র পঁচিশশো টাকা কমপ্লিট সেট। ভিতরে একটা ইনার আছে, সরি এটা একটা ওড়না এবং এক কিন্তু একটা আবায়া। হাতার কাজটা দেখেন কতটা সুন্দর। এই হাতাটা কিন্তু ফিটিংস হয়ে থাকে এবং এখানে বাটন করা, স্লিভসে কিন্তু বাটন করা আছে এবং স্টোনের ওয়ার্ক করা আছে। পিছনে কিন্তু সেম কাজটা করা আছে, সামনে পেছনে কিন্তু অল ওভার, সাথে কিন্তু থাকছে বড় একটা ওড়না। কমপ্লিট এটার সেটটা আসবে মাত্র পঁচিশশো টাকা। আর এই আবায়াটা এটা কিন্তু আপনার সাইডে একদম এই জায়গাটা স্টিচিং করা। এটা কিন্তু ফ্রি বডির যারা বোরখা পরতে চাচ্ছেন, সব এইজের এবং সব রকম স্বাস্থ্যের মানুষ কিন্তু পরতে পারবেন। এটার বডির স্টিচিংটা কিন্তু এই যে এখানে একদম ইউনিক করা, এখানেও কিন্তু আপনারা একটা সেলাই দিয়ে নিতে পারবেন, শেপ করে নিতে পারবেন। এটার পুরো শেপটা কিন্তু এখানে স্টিচিং করা আছে, এখানে সেলাইটা করা আছে। যারা একদম স্বাস্থ্যবান তারা কিন্তু মানে হেলথের জন্য বোরখা পরতে পারতেছে না, তাদের জন্য কিন্তু এটার বোরখার বডিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এটার বডিটা আপনার কত বলবো, মানে এখান থেকে এই মাটা পুরোটাই এটার বডি দেওয়া আছে। খুব মানে একদম ফ্রি বডি, একদম ইজি একটা বডি করা আছে। এটার কয়েকটা কালার আছে। পঁচিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, যে কোনো জায়গায় পরে যাবেন। খুবই সুন্দর, খুবই ইউনিক। আমি প্রত্যেকটা কালার দেখাবো। এই যে এটা একটা কালার আছে কলিজা, ডিপ কলিজা কালারের মধ্যে। এটা কিন্তু কালো এবং আপনার ক্রেপ জুম কম্বিনেশনের কাজ করা। এখানে দুবাই চেরি দেওয়া আছে, এখানে আপনার ক্রেপ জুম ফ্যাব্রিক্স দেওয়া আছে। খুবই সুন্দর ইউনিক ডিজাইনগুলো। এই যে এটা একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, সরি এটা একটা কালার আছে। এই কালারটাও কিন্তু পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য এগুলো আপনারা সব সময় পরতে পারবেন এবং অনুষ্ঠান অকেশনেও কিন্তু এটা আপনারা ইউজ করতে পারবেন। তারপর কালোর মধ্যে কিন্তু অরিজিনাল দুবাইয়ের আরও একটা বোরখা নিয়ে আসছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা ফ্যাব্রিক্সের বোরখা। এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার বাইরের। এই ফ্যাব্রিক্সটা জাস্ট আপনারা পরলে এটা ফ্যান হয়ে যাবেন, এতটা আরামদায়ক এই ফ্যাব্রিক্সটা। ওড়না সেট সহ, ওড়না সেট সহ কিন্তু এটার প্রাইসটা আসবে চার হাজার দুইশো। চার হাজার দুইশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা নিতে পারবেন। জাস্ট কাপড়টা দেখেন, কাপড়টা কিন্তু এটা খুবই সফট, খুবই আরামদায়ক। এটার মধ্যে দুইটা স্টোনের কাজের মধ্যে নিতে পারবেন, এটা একটা এবং এই যে এটা একটা কাজের মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।